ওহো, ক্যাম্প এটা একদম ডিফারেন্ট স্বাদের একটা মোটো ব্লগিং। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে lepchajagat এ ক্যাম্পিং করা। আন্টি, lepchajagat ইস তরফ সোজা। এটি ম্যাগি হ্যাঁ, ম্যাগি পঁয়তাল্লিশ। চ্যানেল ছোট হতে পারে, পাবো না এরকম চরম লেভেলের অ্যাডভেঞ্চার ভাই। আমরা তোমাদেরকে নিয়ে আসছি একটা অপূর্ব জায়গায়। Look at the view. ও ভাই, lepchajagat. এখানে এখন আমাদের ক্যাম্পিং সেট আপ রেডি হবে। পরিবেশটা দেখো, এখানে আমরা রান্না করব ম্যাগি। ও ভাই, কি জায়গা। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আর আজকে আমরা আছি দার্জিলিং এ বাতাসিয়া লু। কালকে তোমাদেরকে দেখালাম যে এই হোটেলটাতে আমরা ছিলাম, এখানকার থেকে আমাদের ভিউটা এরকম। এখন আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন সময় হয়ে গেছে এগারোটা। আমাদের বেরোনোর কথা ছিল আটটার সময়, বাট বৃষ্টির কারণে আমরা বেরোবো বেরোবো বেরোতে পারছিলাম না। বাট এখন আমরা ঠিক করলাম যে আমরা রেইনকোট সমস্ত কিছু পরে আমরা এই বৃষ্টির মধ্যে দার্জিলিংকে এক্সপ্লোর করতে বেরোবো। জানি এটা একটুখানি রিস্কি হয়ে যাবে, বৃষ্টির মধ্যে পাহাড়ি জায়গায় কোথায় কি হয়, বাট আমরা কম সময়ের মধ্যে এসেছি, সেই সময়ের মধ্যে আমাদেরকে দার্জিলিংটাকেও দেখতে হবে। আমরা সেটাকে মিস করতে চাই না ঘরের মধ্যে বসে অন্তত। তো চলো এখন আমরা বেরোবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ভ্লগিং বৃষ্টির দার্জিলিং। তো একদম দারুণ দারুণ এক্সাইটমেন্ট এবং দারুণ দারুণ ভিডিও হতে চলেছে। তো চলো দেখা যাক একটা অন্য রূপের দার্জিলিংকে। তো অল সেট, তো চলো এবার বেরোনো যাক। শুরু করছি বৃষ্টি মাখা দার্জিলিংকে দেখে। তো এখন হয়ে যাবো ঘুম, ঘুম থেকে আমরা lepchajagat এর দিকে যাবো। ওখানে একটা সুন্দর মায়াবী জায়গা দেখে আমরা ক্যাম্প পিচ করব। সেখানে আমরা রান্না করব। রান্না করে সেখানে কিছুটা সময় একদম সবার থেকে আলাদা হবে আমরা কিছু সময় কাটাবো। তো চলো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো একটা একদম ডিফারেন্ট স্বাদের একটা মোটো ব্লগিং, একদম অ্যাডভেঞ্চারে ভরপুর একটা মোটো ব্লগিং। আর এখন আমরা চলে এসেছি একদম ঘুম স্টেশনে। পূর্ব লাগছে দার্জিলিং ঘুম স্টেশন এটা। কালকে আমরা ডাইরেক্ট একবারে একদিনে হাবড়া থেকে প্রায় ছশো কিলোমিটার জার্নি কমপ্লিট করে ঘুম স্টেশনের এখানেই আমরা ছিলাম, পাঁচশো মিটার দূরে বাতাসিয়া লুপে। অপূর্ব এই জিনিসটাও কত কত ভিডিওতে দেখেছি। তো আমরা এখন ওইদিকে যাব। এখন আমরা ঘুম থেকে একটা দার্জিলিং এর দিকে যাচ্ছি, আর একটা যাচ্ছে মিরিকের দিকে। তো আমরা মিরিকের রাস্তাতে ঢুকেছি। তো আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে lepchajagat এ ক্যাম্পিং করা। আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভয়েসের সমস্যা হবে। এটা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, because এখন মাইক লাগাতে পারছি না, তাই জন্য একটু মাইকে ভয়েসে হয়তো একটু সমস্যা হতে পারে। বাট ভয়েসের সমস্যা হলে কি হবে, চারিদিকের যে ভিউ, চারিদিকের যে দৃশ্য থাকবে সেগুলো তোমাদের মন ভরিয়ে দেবে। এখন আস্তে আস্তে আমরা ডাউনের দিকে যাচ্ছি। এবার আস্তে আস্তে আমাদের চারপাশে এই পাহাড়ের যে দৃশ্যগুলো সেগুলো ভিজিবল হচ্ছে। তো আমাদের ফোনে একদম চার্জ নেই। কালকে এখানে যেহেতু প্রচুর বৃষ্টি, কালকে কারেন্ট ছিল না দার্জিলিংয়ে, তো আমাদের ফোনে চার্জ দিতে পারিনি আমরা একটুখানিও। তো যেই কারণে আমাদের ফোনে চার্জ নেই, আমরা ম্যাপ দেখতে পাচ্ছি না। আর ম্যাপ যেহেতু দেখতে পাচ্ছি না, সেহেতু আমরা কোন দিক থেকে কিভাবে যাবো সেটা জানি না। তো যখন ম্যাপ কাজ করবে না তখন সব থেকে ভালো যে জিনিসটা হয় সেটা হচ্ছে লোকাল মানুষ। আঙ্কেল, আন্টি, lepchajagat ইস তরফ, lepchajagat সোজা। আচ্ছা thank you thank you. হ্যাঁ নিয়ে নে তাহলে। আমরা খেয়াল করিনি ম্যাগি আনতে ভুলে গেছি, তো আমরা এখান থেকে কিছুটা ম্যাগি নিই। আয় এটি ম্যাগি, হ্যাঁ ম্যাগি এই তিনটে পঁয়তাল্লিশ ধর ক্যাম্প এটা। তো আমাদের ম্যাগি নেওয়া হয়ে গেল। তো চলো আমরা lepchajagat জায়গাটাকে কেন চুজ করেছি, because ওখানে পাইন গাছগুলো আছে, এখানে কুয়াশা পড়ে, বৃষ্টির মধ্যে এক মায়াবী জায়গা হবে। ও মানে সেটা মানে বলে বোঝানোর মতো। দেখা যাক আমরা কিরকম ওয়েদার কি পাই। ক্যাম্পিং করবো এটা তো শিওর। যেটা তোমাদের বলছিলামই, কোথাও ঘুরতে গেলে আমরা জিপিএস থেকে যাই, ঠিক আছে, ওটা খুব ভালো একটা আমাদেরকে রাস্তা দেখিয়ে দেয়, বাট তুমি যদি জিপিএস এর বাইরে গিয়ে লোকাল মানুষের সাথে কথা বলে একটুখানি ভাবে রাস্তাগুলো চিনতে পারো না, তাহলে তুমি লোকাল মানুষের সঙ্গে মিশতে পারো, লোকাল মানুষের সঙ্গে কথা বলতে পারো, এটারও একটা আলাদা ধরনের একটা অনুভূতি হয়, সেটা সত্যিই ভালো, দারুণ। ও হো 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 ভাই, মনের অসুখ করলে তার ওষুধ একমাত্র পাহাড়। আর এই পাহাড়ের অলিগলি, এই পাহাড়ের এই বাড়ি, এই পাহাড়ের এই মায়াবী ওয়েদার, এই সৌন্দর্যগুলো তোমার মনের সমস্ত অসুখের ওষুধ হিসেবে কাজ করবে, যেটা তুমি অন্য কোথাও আর কোনো কিছুতেই সারাতে পারবে না। তো যখনই মনের কোনো অসুখ হবে, কোনো খারাপ সিদ্ধান্ত না নিয়ে এই পাহাড়ে চলে আসো, দেখবে একটা আলাদা মাত্রার জীবনে একটা আলাদা রকমের শান্তি পাচ্ছ। কি বলবো, অপরূপ লাগছে। উপরে হালকা হালকা কুয়াশা ওই পাইন ফরেস্টের মধ্যে, এই মায়াবী ওয়েদারে তুমি তোমার বন্ধুদের সাথে একটা দার্জিলিং ট্রিপ, ও ভাই সারা জীবনের স্মৃতি, সারা জীবনের স্মৃতি দেবে। কি অপূর্ব লাগছে এখানে এখন গাড়ি চালাতে, মানে তোমাদের বলে আমরা বোঝাতে পারবো না। কুয়াশা হয়েছে, সাইড থেকে বোঝা যাচ্ছে না, অপূর্ব লাগছে। চলো আমরা আরো সামনের দিকে যাচ্ছি লেপচা জগতের খোঁজে। ও হো, পুরো কুয়াশা মাখা, সেই জন্য সেরকম একটা বোঝা যাচ্ছে না, বাট অপূর্ব একটা দৃশ্য। আমরা একটা জায়গা খুঁজতে এসেছি, দেখি জানি পাবো কি। বাট বাবা, উঠিস না উঠিস না। চ্যানেল ছোট হতে পারে, বাট তোমাদের জন্য এমন একটা ভিডিও আজকে দিচ্ছি যেটা ইউটিউবে আজ অব্দি কেউ করেনি, এরকম চরম লেভেলের অ্যাডভেঞ্চার ভাই। তো রেডি থাকো, ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। জায়গা আমরা চুজ করেছি পিছনে একটা, বাট ওটা থেকে যদি আরো ভালো কিছু পাই তো তার জন্য আমরা সামনে লেপচা জগতের দিকে যাচ্ছি। এখানে এখনই আমরা ক্যাম্প করে ফেলতাম, বাট আমাদের সমস্যা হচ্ছে আমরা ম্যাগি কিনেছি কিন্তু আমরা জল কিনিনি। তো যাই হোক, আমরা সামনে যাচ্ছি, যদি আরো কোনো ভালো জায়গা পাই, মানে ভালো একটা ভিউ পাওয়া যাবে, বাট সেখানে কোনো টুরিস্টরা থাকবে না, মানে কোনো মানুষ থাকবে না, শুধুমাত্র আমি আর আমার দুজন ভাইকে নিয়ে এসেছি, ওরাই থাকবে, এছাড়া আর কেউ থাকবে না। ওই জায়গাটাকে শুধুমাত্র আমরাই উপভোগ করবো আর তোমাদেরকে উপভোগ করাবো। তো জাস্ট সাথে থাকো আর দেখতে থাকো। সামনে lepchajagat আর অল্প কিছুক্ষণ আছে, তো দেখা যাক তার আগে আমরা যদি কোনো জায়গা পাই, আদারওয়াইজ জল কিনে আমরা ব্যাক করে ওই জায়গাটাতে চলে যাবো। So let's go. আমি আমার ক্যামেরার অ্যাঙ্গেলটাই বুঝতে পারছি না যে কেমন আছে, আর কালকে অনেকটা ডাউন হয়েছিল, I think উপরের দিকে করেছি। যাই হোক, আশা করি ভালো আসবে কালকের থেকে আজকে। ওয়াও, লেপচা জগতে पानी है एक लीटर, कितने का?
চা চা মিলতা है नॉर्मल? हाँ, कितने का? छोटा वाला नहीं है कुछ?
क्यों छोटा, कितना छोटा?
और छोटा तीन लोग खाने का एक दिन का छोटा टी बैग कितने का?
टी बैग मिलेगा। पाँच सौ टका के।
हाँ, और কাপ মিলতা है? ঠিক আছে ঠিক আছে। এখন আমরা একটা জলের বোতল কিনে নিলাম, lepchajagat এ আমরা চলে এসেছি। তো আমরা যেহেতু ক্যাম্প করবো তো সেই জন্য আমরা একটু সেফ প্লেসে করবো, আর আবার অল্প টাইমের জন্যই করবো, এক দেড় ঘন্টা থাকবো সেখানে, একটুখানি এনজয় করবো, আনন্দ করবো, সেই জন্য আমরা একটু অফবিটেই করতে চাই। এখন আমরা আরো সামনের দিকে যাচ্ছি এবং খোঁজার চেষ্টা করছি ভালো কোনো জায়গা পাই, আর একান্তই যদি না পাই তাহলে আমরা আমাদের প্রথম যে জায়গাটাকে চুজ করেছিলাম ওখানটাতে চলে যাবো। আশা করছি আমাদেরকে পিছনে যেতে লাগবে, কারণ lepchajagat পার করে আমরা অনেকটা আগে এগিয়ে এসেছি, বাট সেরকম কিছু পাচ্ছি না। লেপচা জগতের সৌন্দর্য অপূর্ব অপূর্ব। সামনে এখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই কোনো একটা ভিউ পয়েন্ট, এখানে হয়তো প্রচুর মানুষের। এখন আমরা আছি লেপচা জগতের যে মেন পয়েন্ট, এখানটায় সবাই ফটো তোলে। লেপচা জগতের যত ফটো তোমরা দেখো না, সবাই এখানটাতে ফটো তোলে, আর আমরা এখানে তুলবো না, আমরা যাবো আমাদের নিজেদের জায়গায়। এখানটাতে ফটো তুলছে, আমরা তোমাদেরকে নিয়ে আসছি একটা অপূর্ব জায়গায়। Look at the view. তো চলো একটুখানি ভিতরে যাই, দেখি এখানে যদি কোনো ক্যাম্পিং প্লেস পাই তো। ও ভাই, লুক গাইস লুক, lepchajagat. ওরা এখন নিচে আছে, আমি জায়গাটাকে একটু রেকি করতে এসেছি, দেখি এখানে কোনো সেফ প্লেস আছে কি নেই, বা এখানে ক্যাম্পটাকে প্লেস করতে পারি। আমি দেখতে পাচ্ছি চারিদিকটা তো এরকম আছে, এই জায়গাটা সামনে একটা ফ্ল্যাট আছে, তো এবার থেকে ঘুরে গিয়ে যদি ওখানটায় সমান পাই তাহলে আমরা পুরো দারুণ একটা ভিউ কভার করতে পারবো আর তোমাদেরকেও দেখাতে পারবো। তো চলো, তো এখানে এখন আমাদের ক্যাম্পিং সেট আপ রেডি হবে। এখানে আজকে এখানে আমরা রান্না করব ম্যাগি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর পরিবেশটা দেখো। ও ও ভাই কি জায়গা। আমরা আমাদের ক্যাম্প নিয়ে নিয়েছি। এখন আমাদের পরিস্থিতি হচ্ছে এরকম পরিবেশ। লাঠি বের কর, চোখ সাবধানে, অল টাইম বডি চেক করে নিস। হ্যাঁ, তো এখন আমাদের ক্যাম্প পাতানো হয়ে গেছে। এবার এখন আমরা ক্যাম্পের ভিতরে ম্যাগি রান্না করবো। I think আমরা বাইরে রান্না করবো, তো দেখা যাক। উল্টো উল্টো পাতাচ্ছিস, ওটাকে খোল। হ্যাঁ, এইটাকে চারদিকে বের কর, এটাকে বের কর। তোমরা জাস্ট ফিল করো, জাস্ট গাইস, এমন একটা পরিবেশে এমন একটা জায়গায় আমাদের আজকে এখন রান্না হবে। বাপু ওইটা ঠিক কর। আর এখানে আমাদের ক্যাম্প হয়েছে, এই যে আমাদের ক্যাম্প, এখানে আমরা কিছুক্ষণ থাকবো। তো আমাদের এখন গ্যাস রেডি, তো এবার আমরা রান্না করবো। চলো। আমরা কিন্তু এগুলো খেয়ে এখানে ফেলবো না, এই প্রাকৃতিক এই অপরূপ সৌন্দর্যটাকে আমরা নষ্ট করবো না, সেটা তোমরাও চেষ্টা করো যেন এই জিনিসগুলোকে মেনটেন করে রাখতে পারো।
তো ম্যাগি মোটামুটি রেডি, সৈকতই করলো, আজকে আমি করিনি। আর সব ক্যাম্প সেটা আমাদের রেডি। এখন আমরা এখানে বসে ক্যাম্পের ভিতরে বসে ম্যাগিটাকে খাবো। এখানে বসে এখানে থেকে ক্যাম্প করা, এখানে রান্না করে খাওয়া, অনুভূতি কিরকম ছিল?
আমি কোনোদিন পাহাড়ে আসিনি, পুরুলিয়াতে গেছি ছোট পাহাড়ে। সেকেন্ড টাইম ওই পাহাড় দেখলাম, মনে হচ্ছে একদম মেঘের ওপরে আমরা চলে এসেছি আলাদা। আর প্রাকৃতিক পরিবেশ এত মনোমুগ্ধকর,
মানে এখানে এই পরিবেশটাতে ইয়ে করছি, কেমন লাগছে?
অসাধারণ লাগছে। ভাবতে পারিনি যে এত সুন্দর একটা জায়গায় আমরা এসে থাকতে পারবো।
ও তোর কেমন ফিলিংস হচ্ছে?
আমার স্বপ্ন পূরণ হলো আজকে।
হোটেলে থাকলে আমরা কি সেফলি শুয়ে পড়লাম, বাড়িতে যেরকম ঘুমাই সেরকম ঘুমালাম, কোনো আলাদা কিছু পেলাম না।
হ্যাঁ,
বাট এখানে ঘুমালে রাত্রিবেলা যে প্রাকৃতিক সৌন্দর্য, একটু ভয় থাকবে অবশ্যই, ও প্রকৃতির যে জীবজন্তুগুলোর যে মধ্যে থাকা, তাদের যে তারা কিভাবে থাকে সেই জিনিসগুলো উপভোগ করা, তো এই জন্যই আমরা এত দূরে এসেছি, ঠিক আছে না?
আর সব থেকে বড় কথা, আমাদের যারা অনেকে তো ভিডিও দেখে, ভিডিও দেখে অনেকে ওরকম করে দু একবার চলে এসছে, দুজন আমার চেনা এসে এরকম আটকে পড়েছে পুলিশের কাছে।
হ্যাঁ এটা ঠিক যে অবশ্যই আমরা যেটা করছি সেটা কিন্তু পুরো সেফটি সমস্ত কিছু মেনটেন করে আমরা এখান থেকে কিন্তু আমাদের রাস্তা কাছেই আছে, তো আমাদের কোনো বিপদ এরকম হবে সেরকম না। অনেকে কী করে একটু বেশি ইয়ে করতে যায়, তার কোনো নলেজ থাকে না। আমরা কিন্তু এর আগে প্রচুর প্রচুর অ্যাডভেঞ্চার করে লাস্টে আমরা এগুলো করছি। তো ফার্স্ট টাইম আমাদের দেখেই কেউ যেও না, আগে একটুখানি সামান্য নলেজ অন্তত গ্যাদার করে তারপরে যেও। তো এখন যাই হোক, এখন আমাদের ম্যাগি কমপ্লিট, এখন আগে আমরা ম্যাগিটা খেয়ে নিই, তাই তো?
একদম একদম রেডি।
খাওয়ার জন্য রেডি? ভাই দার্জিলিংয়ে দার্জিলিংয়ে ম্যাগির প্রচুর দাম, সেটা তোমাকে একটা দোকানে যে কোনো জায়গায় খেতে হবে। তুমি এই lepcha জগতের
পঞ্চাশ টাকা করে প্লেটে ম্যাগি বিক্রি হচ্ছে ঠিক ওই নিচে ওই জায়গাটাতে, পঞ্চাশ টাকা করে ম্যাগির প্লেট,
কত টাকা করে? পঞ্চাশ টাকা করে ম্যাগেট, আর আমরা ম্যাগি আমরা দশ টাকা করে, মানে পাঁচ টাকা, কত টাকা, পনেরো টাকা করে নিল বড় প্যাকেট।
পনেরো টাকার বড় প্যাকেট এটা।
আমরা পনেরো টাকা করে ম্যাগি কিনে লেপচা জগতের সব থেকে সুন্দর জায়গায়, তাও আর কি যেখানে কোনো মানুষ নেই, কিন্তু এখানে কোনো মানুষ নেই, এখানে শুধুমাত্র আমরা এই জঙ্গলের মালিক। তুই এই জঙ্গলের মালিক এখন মনে হচ্ছে?
হ্যাঁ,
কেউ আছে তোকে বাধা দেওয়ার এখন এখানে কিছু করছিস, কি করছিস?
কেউ নেই, কেউ।
কেউ নেই। যাই হোক, এখন আমরা এখানকার মালিক, এখন আমরা এখানে খাবো। তুই কিন্তু এখানে একশো টাকা দিবি, পঞ্চাশ টাকা, আর এখানে আমরা রান্না করে খাওয়াচ্ছি
করে যাবো
হ্যাঁ
একশো টাকা, ঠিক আছে?
তার ভাড়া
হ্যাঁ হ্যাঁ করছিস কি, টাকাটা দিবি কিন্তু, মনে থাকে যেন, দুজনে ভাগ কর।
হ্যাঁ, দেবো তো। কি হলো?
কি হলো মানে? টাকাটা দিবি তারপরে খাবি, এখনই দিতে হবে।
দেবো তো।
এখনই অনলাইন।
তো দে টাকা দে। অনলাইন কাজ করছে নেট।
এ বাবু সিরিয়াস নিয়ে নিস বাবু।
ঠিক আছে, ডাক্তারটা আমরা একটা প্র্যাঙ্ক করছিলাম আমরা।
হ্যাঁ না না, সে ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় আমরা এখানে এক ঘন্টার মতো ছিলাম, তো কিছু সময় এখানে আমরা কাটালাম, তারপরে এখন আমরা টেন্ট গুটিয়ে এখন আমরা ব্যাক করে চলে যাবো আমাদের
নিয়ে যাবে, নিয়ে যাবে।
ও আনবে, দাঁড়াও।
হোটেলে, তারপরে আবার নতুন কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, ক্যাম্পিং আমাদের মনের যে ইচ্ছা সেটা কমপ্লিট, একসাথে সাথে আমাদের ক্যাম্পিং হলো, একসাথে সাথে তোমাদের পাইন ফরেস্টের ট্রেকিং হলো, দারুণ। সাথে সাথে আমার মোটো ব্লগিং, সাথে সাথে বাইক রাইডিং, দার্জিলিং দেখা, এখানের জায়গাটাও তো অপূর্ব সুন্দর। চলো আবার রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং। ওই যে পাপ্পু আসছে, সেরা ভাই সেরা, ওই সৈকত আসছে, আর জায়গাটা তো লিট। চলো এবার আমরা বেরোই। আমাদের সব আমাদের ইচ্ছা, আমার বিশেষ করে ভীষণ ইচ্ছাটা পূরণ হলো। তো পূরণ হয়ে যাওয়ার পরে এখন আমরা আবার ব্যাক করছি আমাদের হোটেলের দিকে। তো ওখান থেকে দেখি এখন নতুন কি প্ল্যান করা যায়। তো প্রলয় আমাদের সাথে আসেনি, প্রলয় একটু খেতে গেছিলো, ও তো কোথাও যায়নি, তো সেই কারণে ও কোথায় যাওয়া যায় সেই জন্য দেখি এখন নতুন কিছু প্ল্যান করবো। এখন প্ল্যান হবে তো ভালো কিছুই হবে, একদম ইউনিক হবে, অ্যাডভেঞ্চারাস হবে, তোমাদের দারুণ লাগবে। So let's go. তো এখন আমরা এখানে এসে দাঁড়িয়েছি একটা চায়ের দোকানে। চা খাবি? হ্যাঁ, তিন তিন। তো এখানে এসে চাটা নিলাম। চাটা নেওয়ার কারণ একটাই, এমন পরিবেশে চাটা খেতে চাই। দার্জিলিং এসে চা খাবো না তা কি করে হয়, এরকম একটা পরিবেশে চা। চিয়ার্স। তো কিছুক্ষণ আগে আমরা গেছিলাম lepchajagat এ। lepchajagat এ একটা দারুণ অ্যাডভেঞ্চার করলাম, আর আমরা ওখানে অ্যাডভেঞ্চার ক্যাম্পিংয়ের সাথে সাথে খাওয়া দাওয়া করলাম। তো এখন আমরা চলে এসেছি রুমে। এবার রুমে এসে এখন আমরা আরও একটা জিনিস করছি, যেটা হয়তো খুব রেয়ার টাইমে খুব রেয়ারভাবে তোমাদেরকে দেখাবে। সাইড থেকে এখন টয় ট্রেন যাচ্ছে, সেই সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ। আর এখন আমরা রান্নার জন্য আমরা বাইরে কোথাও খাবো না, আমরা নিজেরাই বানাবো, because আমাদের কাছে প্রলয় শেফ, মাস্টার শেফ আছে। তো চলো এখন আমাদের সেট আপটা প্রথমে দেখাই। আমরা এখন রয়েছি এরকম একটা ভিউতে। কেমন লাগছে সৈকত?
দারুণ।
আজকে
সকাল থেকে তো মেঘলা ছিল বৃষ্টির জন্য, বৃষ্টি এখন থেমেছে, মেঘ কেটে গেল, অসাধারণ ভিউ লাগছে।
তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ ক্যামেরাতে কি অপূর্ব লাগছে, সামনাসামনি তারও সুন্দর লাগছে।
আমাদের তো সকাল থেকে মন খারাপ হয়ে গেছে যে এরকম একটা ঘোলাটে ওয়েদার, তাও আমরা দুজন মিলে মনের জোরে বেরিয়েছি না, আমরা ঘরে থাকবো না।
বাট এখন কিন্তু এখন কিন্তু আবার মেঘ টেক চলে আসছে। এই ওয়েদারে এখন আমাদের রান্না শুরু হয়ে গেছে। এখানে আমাদের মাস্টার শেফ আওয়াজ বলো আশা ভাই, আমাদের এই পাহাড়ে এসে কিছু নর্মাল খেতে পাওয়াটাই কিন্তু অনেক বড় ব্যাপার। সেখানে মানে মানে কি কি খাচ্ছি প্রলয় আজকে আমরা, মানে কি খাচ্ছি?
আমরা খাবো আলু আর গাজরের ভাজা, আর হচ্ছে ফুলকপি আলু আর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি গ্রেভি।
আলু গাজরের ভাজা।
ভেজ ঘরের মিক্স ভেজ পুরো বলতে গেলে ব্যাপারটা।
বা এই জিনিসটা যদি আমরা বাইরে খেতে যেতাম কত টাকা লাগতো? বাইরে খেতে গেলে বাপ্পু কত টাকা লাগতো এটা?
মিনিমাম দুশো টাকা।
বাইরে খেতে গেলে অন্তত দেড়শো টাকা প্লেট নিত।
দেড়শো টাকা ভাই কেউ নেবে না, দার্জিলিংয়ে সব কিছুর দাম বেশি, সবাই জানে।
এখানে কড়াই, ওখানে আমাদের ফুলকপি আর ইয়েটা ভাজা হয়ে গেছে।
আমাদের গ্যাসের সিরাপটা, গ্যাসটা দেখো, গ্যাসের সিরাপটা দেখো,
ও আচ্ছা আচ্ছা, যেটা তোমাদের দেখানো সেটা হচ্ছে আমাদের একটু আগে যেটাই আমরা ম্যাগি খেয়েছি সেই সেটআপে এখন আমাদের রান্না হবে। কোথায় রান্না হবে সেটাও সব থেকে দারুণ বিষয়। এটা হচ্ছে আমাদের এরকম একটা পরিবেশে আমাদের এখন রান্না শুরু হয়ে গেছে। রান্নার কালার দেখেই বুঝতে পারছো রান্নাটা কেমন হতে চলেছে। অবশ্য প্রলয় এমনিতেই খুব সুন্দর রান্না করে, এটাও কিন্তু একটা দারুণ অ্যাডভেঞ্চার। তো সাথে থাকো আর দেখতে থাকো। তো এটা কি কমপ্লিট হয়ে গেছে?
না, এখনো হয়নি।
এরপরে কি হবে আমাদের
করা হবে আলু আর গাজর ভাজা, তারপরে ডিমের
এখন?
বলো দেখা দেখি একবার।
পোচ হবে।
লঙ্কাগুলো দে। ওখানে ওরা যারা রয়েছে এখানে দার্জিলিং এ, ওরা আমাদের গ্যাসটা দেখে অবাক হয়ে যাচ্ছে, ইয়ে হামারে সাথ রহতা হ্যায়।
ছবিটা ভিডিও তুলবো।
তো আমরা এখন রান্না করছি, যারা এখানে ওনার রয়েছে ওরা কনফিউজ হয়ে যাচ্ছে। দিদি আপকা নাম ক্যা হ্যায়? रीता। ये आपका होमस्टे का नाम? हाँ,
हार्बलिङ होमस्टे।
आप क्या यहाँ पर? তো আমরা কালকে তো এখানেই ছিলাম, আজকে রাত্রেবেলা আমরা এখানে খাবো, কিন্তু এখন আমরা দুপুরবেলা যেটা করছি, এখানে অন্য জায়গায় হলে কি হয় মানে রান্না করতে দেয় না সেরকম একটা হোটেলের মধ্যে। আমরা এখানে হোটেলে রান্না করছি, আর সেটা কিন্তু ওরা কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে সাপোর্টিভভাবে, এই যে আমাদের কাছে কিন্তু কিছু ছিল না, শুধু এটা ছিল, এটা ওরা আমাদেরকেই দিয়েছে। তো এটাও কিন্তু একটা সুন্দর জায়গা যে আমরা এরকম একটা পরিবেশে এরকম একটা ওয়েদারে আমরা এত সুন্দরভাবে রান্না করে কিছু খেতে পারছি। তো এখন আমাদের রান্না হচ্ছে, আমরা তো জঙ্গলে ফঙ্গলে করি, এইসব জায়গায় আমরা করি না, সেখানে প্রলয় করছিল, এখন আমি একটুখানি করছি ওই পরিবেশে রান্না। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এটা এখন কি রান্না হচ্ছে?
ডিমের ভুজিয়া। পোচ হচ্ছে না, পোচে একটু প্রবলেম হয়ে গেছে।
তবে আজকের একটা ভালো দিক সেটা হচ্ছে আজকে বৃষ্টি পড়ছে না, তো যেহেতু আমরা বৃষ্টি পড়ছে না তো আমরা আজকে একটু বাইরে বেরোতে পারবো। এখন আমাদের ডিম হলো, আগে দুটো রান্না হয়ে গেছে, এই যে ভাজা, তারপরে এখন আমরা এটা করছি, এটার পরে ভাত রান্না করে ব্যাস আমরা তারপর খেতে বসবো। ডিমের ভুজিয়া হয়ে গেছে, এখন আমাদের ভাত রান্না হচ্ছে। তো সন্ধ্যা হয়ে আসছে, ভাত হয়ে গেলে এবার আমরা খেয়ে নেবো। আমরা এখন ঘরের লাইট বন্ধ করবো, কি কারণে যা এমন একটা দৃশ্য আমরা সবাই বসে বসে এখন এনজয় করছি। ওয়াও। এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা যাচ্ছি এখন ম্যাল রোডে new moto vlogging setup G T six fifty তে। কেমন লাগছে তোমাদের? ও তো এখন আমরা চলে এসেছি ম্যাল রোডে। এখন আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট, এখন আমরা হোটেলের দিকে যাবো। ওখানে এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। দারুণ কাটালাম কিছুটা সময় এখানে। আসার সময় হঠাৎ করে এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ভাগ্য ভালো, নাহলে অনেকক্ষণ আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, মানে পাহাড়ে জ্যাম মানে বুঝতেই পারছো। চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। তো আমরা চলে এসেছি আমাদের হোম।
ফোনটা দেখ না, এ প্লেট দাও, প্লেট দাও।
তো এখন আমাদের না ভাত রান্না হয়, ভাত। কলকাতা থেকে দার্জিলিং বাইক অ্যাডভেঞ্চার সিরিজের থার্ড এপিসোড আজকে আমাদের এই অবধি। চ্যানেলটা খুবই ছোট, তোমাদের প্রচুর সাপোর্টের প্রয়োজন। যদি তোমাদের সাপোর্ট পাই আরও অনেক অনেক বড় বড় কিছু করার ট্রাই করব। দেখা হচ্ছে এপিসোড ফোরে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের পাশে থেকো। বাই।